যান যান যান, এনে বল।
চিন্তাটা করছস?
বল না, না বল, আমি কাহিনী তো বুঝতেছি না, বল। এই উঠো, বসো, উঠেন, যান।
দেখ, আমি এই সামনে বসবো না, আমি এই পিছনে ঝুলাইতে পা ঝুলাইতে ঝুলাইতে।
কেন সামনে বসবেন না?
আচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের ডাইভার্স লেন্স চ্যানেল চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমার যে বিয়ে খেতে এসেছিলাম আমার কাজিনের, সেই বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো সন্ধ্যার পর ভাবলাম যাই একটু আশপাশের খুলনা শহরটা এক্সপ্লোর করে আসা যাক। যে কথা সেই কাজ, এই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাসা থেকে বের হয়ে একটা ভ্যান ঠিক করে নিলাম। আহ, খুলনা শহরে কিন্তু ভ্যানগুলো খুব অ্যাভেলেবল এবং আমার আমার পার্সোনালি ভ্যানে চড়তে খুব ভালো লাগে, গায়ে বেশ হাওয়া লাগে এই জন্য। তো ভাবলাম যে আশেপাশে কি আছে, তো আমার হাজব্যান্ড বললো যে ভৈরবের ঘাটে যাওয়া যায়। সেই জন্য হচ্ছে আমরা একটা আর ভ্যানের মধ্যে করে ভৈরবের দিকেই যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে একটা ছোট্ট বাজারে এসে এসে দাঁড়ালাম। এরপরে হচ্ছে আমরা ভিতরের দিকে আমাদের মানে ভৈরবের ঘাটের উদ্দেশ্যে আমাদের ভ্যান চালক যাওয়া শুরু করেছে। এখানেও একটা বিয়ে হচ্ছে, ভালোই মানে
সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তোমার তুমিও বাঁকা।
এটা কি বিয়ের সিজন? সিজন না, তারপরেও হচ্ছে অনেক জায়গায় দেখলাম বিয়ে শাদী হচ্ছে। এই সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে, তো ভালোভাবে সেজে গুজে একটু শান্তি পাওয়া যায় না। যাই হোক, বিয়ের অনুষ্ঠান তো আর সাজগোজের উপর ডিপেন্ড করবে না, যখন আসলে সময়টা মিলে তখনই হয়তোবা হবে।
এখন জানা যাইতেছি, এখানে হলো ওই যে ভার্সিটি থেকে ঘুরতে যেতে পারে।
এখানে কয়েকটা কাঠের দোকান দেখলাম, আহ কাঠের জিনিসপত্র বানাচ্ছিল।
ভার্সিটি থেকে সন্ধ্যার পরে হলে মাঝে মাঝে ঘুরতে যাইতে হয়, ওখানে যাইতেছি ভৈরবের নদীর পাড়ে।
হুম, ভালোই। আম, এর আসলে ভৈরব নদীটা হচ্ছে যশোর খুলনা অঞ্চলের সবচেয়ে দীর্ঘতম নদী। আহ যশোর পার হলেই এই নদীটার নাব্যতা অনেকটা কমে যায়। ভৈরব শব্দটির অর্থ হচ্ছে ভয়ঙ্কর। মানে যখন এই নদীটা মূলত গঙ্গা নদী থেকে উৎপত্তি হয়েছে, তো যখন এই গঙ্গার সাথে সরাসরি যোগাযোগ ছিল, তখন এই নদী খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করত।
হুম।
কিন্তু এখন হচ্ছে কালের পরিক্রমায় অনেক নাব্যতা অনেকটা কমে গেছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই নদীর কিন্তু এক এক জায়গায় এক এক নাম, নামগুলোও বেশ সুন্দর। কোথাও এর নাম হয়েছে জলাঙ্গি, কোথাও মাথা ভাঙ্গা, কোথাও রূপসা, মানে বেশ সুন্দর না নামগুলো? আমার কিন্তু বেশ ভালো লেগেছে নামগুলো। যাই হোক, নদীর পাড়ে এই জীবনযাত্রা আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? আমার কিন্তু বেশ লাগে। আমার বরাবরই হচ্ছে নদীর পাড়ে জীবনযাত্রার দিকে বেশ আকর্ষণ রয়েছে। এই খেয়া পারাপার আমি খুব একটা দেখেছি, ফেরি পারাপার দেখেছি, কিন্তু খেয়া পারাপার দেখার সৌভাগ্য এইবারই আমার প্রথম হয়েছে। কারণ এইগুলো আমার টিভিতে বা কোনো উপন্যাসের বইয়েই পড়া হয়েছে। সরাসরি একেবারে চাক্ষুষ করলাম এইবারই প্রথম। এই যে বড় বড় এই বাইকগুলো নিয়ে অনায়াসে এই পার থেকে ওই পারে মানুষজন পার হয়ে যাচ্ছে। এই যে দেখুন, ওরা শক্ত করে হচ্ছে নৌকাটা বাঁধবে, এরপর হচ্ছে একটা প্লেট দিয়ে দিবে, সেটার উপর দিয়ে এই বাইকটা অনায়াসে গড়িয়ে নেমে যাবে।
চলো আরং পাতাই যাই, সেখানে চা খাই।
প্রসেসটা দেখুন।
দাঁড়ান,
নামা দেখাবা?
যাওয়া দেখ।
কিন্তু যদি একবার পরে
কিছুই হবে না।
নৌকায় বাইক ওঠানোর কাজটাও কিন্তু ঠিক এইভাবেই করা হয়।
মানে উনি বাইকের মধ্যে চড়ে
এই যে নেমে যাচ্ছে,
ওরা গেছে অলরেডি, আরো যাবে।
বাহ, এই যে চলে গেল বাইক নিয়ে। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ হচ্ছে এই খেয়া পারাপারটা দেখছিলাম।
এটা ছাড়তে দেরি হবে না।
আমার কাছে যা মনে হয় যে এই নদী হয়তোবা বর্ষাকালে বেশ প্রমত্ত হতে পারে কিছুটা, কিন্তু বর্তমানে তেমন একটা ঢেউ নেই বা নদী এই পার থেকে ওপার যেতে আমার যে ধারণা চার পাঁচ মিনিটের খুব বেশি সময় লাগবে না, কারণ খুব একটা প্রশস্ততা এই নদীটার নেই, এই জন্য আমার কাছে মনে হচ্ছিল। আশেপাশে তেমন কোনো দোকানপাটও ছিল না, খুবই বেসিক একটা মানে খেয়াপাড়া খেয়াঘাট ছিল। ওই যে এই এই দোকানগুলোতে তেমন কিছুই পাওয়া যায় না, শুধু লাল চা পাওয়া যায় আর হয়তো বা হালকা চা বিস্কিট ছিল এই। আর এই যে আরেকটা নৌকা হচ্ছে এই ঘাট ছেড়ে যাচ্ছে ওই ঘাটে পৌঁছানোর জন্য। তো মানুষজন সবাই লোড হয়ে গেছে, নৌকাও ছেড়ে দিচ্ছে। এইটার জন্য দাঁড়িয়েছিলাম যে এইখানে খেয়া পারাপার দেখার জন্য। এই যে নৌকাটা ছেড়ে দিচ্ছে, আর ওই ঠিক ওই পারে দেখা যাচ্ছে।
ওই যে ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আ খেয়াঘাট। তো এই পার থেকে খেয়া খেয়া গিয়ে ওই ঘাটে ফিরবে। আমাদের প্ল্যানিং ছিল এখানে থেকে ওই পারে যাওয়ার, কিন্তু হচ্ছে যেহেতু রাত আর যেহেতু আমরা কেউই সাঁতার টাতার পারি না, তাই সাহস করলাম না যাওয়ার জন্য।
ওই পারে কি?
হয়তোবা দিনের বেলা আসলে যাওয়া যেত।
দিঘলিয়া।
আমরা মিস করেছি আর কি। যাই হোক, কিছু আর করার নেই। এক সব সময় তো সব কিছু সম্ভব হয় না, তাই মন খারাপ করেও লাভ নেই। এরপরে আমরা যেহেতু এই আশেপাশে কোনো লাল চা ছাড়া আর তেমন কোনো কিছু পেলাম না, তাই আমরা আবার আমাদের সেই ভ্যান মামার ভ্যান মামার ভ্যানে করে আবার আমরা রওনা হলাম। গন্তব্য ছিল এবার হচ্ছে কোনো একটা চার দোকানে থেমে চা খাওয়ার। তো আর আশেপাশে আসলে তেমন কিছুই ছিল না। আমার কাছে খুলনার এই রাস্তাঘাটগুলো বেশ ভালো লেগেছে। একটা খুব মানে ফিনিশিংগুলো খুব ভালো ছিল। আমি জানি না ভেতরের দিকের রাস্তাগুলো কীরকম, তা আমি যতটুকুন কভার করেছি তার মধ্যে বেশিরভাগ রাস্তাটাই রাস্তাই বেশ ভালো ফিনিশিং ছিল। মানে রাস্তার অবস্থা ভালোই ছিল আর কি। ভিতরের দিকের রাস্তাগুলোর অবস্থা আমি তেমন একটা জানি না। খুলনা শহরে আসলে তেমন দেখার তেমন কিছু নেই। সুন্দরবন আছে মংলা থেকে, কিন্তু সুন্দরবন আমি কিছুদিন আগেই ঘুরে এসেছি, তাই এবার আর সুন্দরবন গিয়ে যাওয়া যাওয়া হবে না হয়তো। তাই ভাবলাম যে খুলনা শহরে আসলে ওইভাবে দেখার মতো কিছু নেই, তবে কিছু প্রসিদ্ধ খাদ্য আছে। এবার হয়তো বা ওই খাবারগুলোই এক্সপ্লোর করার চেষ্টা করব। আর তেমন কিছু হয়তো বা দেখা হবে না। খুলনা শহরটাও যে অনেক বড় তেমনও না, খুব ছোটই ছিল। আজকে দুপুরবেলা আবার শহরের দিকটা একটু এক্সপ্লোর করা হয়েছিল। আশপাশটা খুব সাজানো গোছানো ছিল। ওদিকের নামটা অ্যাকচুয়ালি আমি জানি না। টপ টেন একটা দোকান ছিল, সেদিক থেকে ডান দিকে একটা মন্দির পড়েছিল। আর বাড়িগুলোর স্ট্রাকচার এত সুন্দর ছিল, সেই অনেক আগের সেই ভিডিওগুলো নিতে পারিনি, আমার খুব আফসোস লাগেছে। আমি ফোন রেখে গিয়েছিলাম, নিতে পারলে আমার খুব ভালো লাগতো। এই যে এখানে হচ্ছে ঠিক কুয়েটের অপোজিটে, কুয়েট গেটের অপোজিটে হচ্ছে এই চায়ের দোকানটা পেয়েছিলাম। এই চায়ের দোকানটা বেসিক্যালি হচ্ছে আমার হাজব্যান্ড যখন এখানে স্টুডেন্ট ছিল, সে নাকি এখানে প্রায়ই চা খেত। তো মামা দেখেই চিনতে পেরেছেন। তো উনি আমাদেরকে চা বানিয়ে দিচ্ছিলেন। ওনার চা বেশ ভালো হয়েছিল। গতকালকে তো যা তা একটা চা খাওয়া হয়েছিল, কিন্তু আজকের চা সে তুলনায় অনেক বেশি ভালো ছিল। উনি চায়ের পেমেন্টটা একেবারেই রাখতে চাচ্ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক জোর করে সেটা দিয়ে এসেছিলো। ওনার টাকা রাখার যে বাক্স ছিল ওইখানে ওখানে রেখে রীতিমতো চলে এসেছে যে মামা আপনাকে রাখতেই হবে, কিন্তু উনি রাখতেই চাচ্ছিলেন না।
আমরা চিন্তা করি উনি সেই আট বছর আগে উনি ছিল এখনো।
হি ওয়াজ সো সুইট, আসলে অনেক ভালো ছিলেন।
এরপরে ভাবলাম যে যেহেতু কোথাও দেখারই নাই, তাহলে যাই যে ওই চুই ঝাল যেই একটা খাবার আছে সেইটা একটু কভার করা যাক। তো আমার হাজব্যান্ড বলছিল জিরো পয়েন্টে চুই ঝাল খেতে যাবে। তো বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা বাইক ভাড়া করে জিরো পয়েন্টে যাই। আমি ভেবেছিলাম যে জিরো পয়েন্ট হচ্ছে একটা রেস্টুরেন্টের নাম, কিন্তু বেসিক্যালি জিরো পয়েন্ট হচ্ছে একটা জায়গার নাম, যেখান থেকে হচ্ছে যেখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যারা চুই ঝালের মাংস হচ্ছে বিক্রি করে। তো যাই হোক, এখানে আমরা আবার বাইক, একটা ইজি বাইক ভাড়া করে হচ্ছে জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আশেপাশে একেবারেই ঘুটঘুটে অন্ধকার ছিল বেশিরভাগ রাস্তা, আর শুনশান নীরবতা ছিল। আমাদের ইজি বাইক বাদে আশেপাশে আর তেমন কিছু কোনো ইজি বাইকই ছিল না।
আরে পাতার পাতার বাচ্চা একটা আছে আমার কাছে, তো অনেক পরে পুরোনা।
মাঝে মাঝে হচ্ছে হাইওয়ে দু চারটা বাস যাচ্ছিল।
এটা হলো আড়ংঘাটা মোড়, বুঝছো? এই এই আড়ংঘাটা মোড় মাত্র পার হয়ে আসলাম,
বিকালে আমার কাজিনের সাথে কথা হচ্ছিল, ও বলছিল যে এই বাইপাসে নাকি কয়েকদিন পর পর লাশ পাওয়া যায়।
আড়ংঘাটা মোড়।
তো এগুলো চিন্তা করে বেশ ভালোই ভয় লাগছিল, বেশ একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছে যে কিছুই চিনি না, আর আশপাশ এতটা নীরব, কোথাও কেউ নাই, তো কোথায় পুলিশের স্টেশন কিচ্ছু জানি না।
আমরা ক্যাম্পাসে, আমি ক্যাম্পাস থাকা গেলে আমাদের যে কোনো প্রোগ্রামে ভার্সিটির বাস দিয়ে এই বাইপাস দিয়ে আমরা হচ্ছে জিরো পয়েন্ট যেতাম।
তো কিছুটা ভয়ও লাগছিল যদি কেউ হচ্ছে বাইকটা থামিয়ে আমাদেরকে মানে মানে ছিনতাই টিনতাই হয়, কিছু তো করার নাই। যাই হোক, যেহেতু বাইকটা নিয়েই নেওয়া হয়েছে আর ভয় পেয়ে কোনো লাভ নাই, তাই যাওয়ার রাস্তা থেকে ফেরতও যাওয়া যাবে না, তাই যাচ্ছিলাম আর কি। তো আল্লাহর রহমতে আমাদের তেমন কোনো অসুবিধা হয় নাই, রাস্তাটা বেশ স্মুথ ছিল। বাইপাসের এই রাস্তা ধরে হচ্ছে ঢাকায় যাওয়া যায়। আশেপাশে অনেকগুলো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে এরকম একটা পর্যায়ে আছে, মানে তেমন লোকালয় নেই আশেপাশে। তবে হয়তো হবে আশেপাশে লোকালয়গুলো কোনো না কোনো এক সময় মানুষজন হয়তো বা ভর্তি হয়ে যাবে।
রাশিয়ান এই হাফ প্যান্ট পরা সিঁড়ি কিন্তু ঠিকই দেখছি, রাশিয়া গেছে গা। রাশিয়া ডানে থাকবেন বামে থাকবেন সব হাফ প্যান্ট পরা মেয়েরা, হ্যাঁ দেখতে এসেছে, তাহলে হেঁটে দেখে এসেছে, হেঁটে দেখছে গা, তাহলে রাশিয়া যাইতো না।
তো আমরা জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে, মানে এর কয়েক মিনিটের মধ্যে হচ্ছে আমরা জিরো পয়েন্টে পৌঁছে যাব।
এটা আবার যায় বুঝছেন, নিজের জন্য যা তা সবই যায়।
তো সেখান থেকে ভাবলাম যে খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে আমরা আবার আমাদেরকে হচ্ছে আমাদের বাসায় ব্যাক করতে হবে।
হ্যাঁ
তো অলরেডি অনেকটা বেজে গেছে, মানে সাড়ে সাড়ে নয়টার মতো বেজে গেছে।
জিরো পয়েন্ট আর আর কেন, এইটা হচ্ছে আরেকটা ব্লক।
তো আমাদের পৌঁছতে পৌঁছতে হয়তো বা অনেকটা সময় লেগে যাবে, সাড়ে নয়টা। আর তার উপর আমরা চিনি না, কিছুটা মানে একটু রিস্কি হয়ে যাচ্ছে। অবশেষে আমরা এই যে আমাদের জিরো পয়েন্টে পৌঁছে গিয়েছি। এখানে অনেকগুলো দোকান আছে, তার মধ্যে আমরা হচ্ছে কামরুলের দোকানে ঢুকলাম। এখানের খাবার নাকি মোটামুটি ভালোই আছে। আমি আমার খাওয়া হয়নি, আমার হাজব্যান্ড খেয়েছে, ও বললো এটা টেস্ট নাকি ভালো। এখানে সিস্টেম হচ্ছে আপনাকে হচ্ছে একটা বোলে করে খাবার দিবে এবং আপনাকে হচ্ছে সেখান থেকে বোলে করে মাংস নিয়ে আসবে এবং আপনাকে পছন্দ করতে হবে আপনি কোনটা নিতে চান আর কি। সেখান থেকে ওরা সে আপনাদের আপনার পছন্দ অনুযায়ী মাংসটা আপনাকে দিবে। আর হচ্ছে এখানে আমরা হচ্ছে টাকি মাছের ভুনা নিয়েছিলাম। মাছটার টেস্ট একেবারেই ভালো ছিল না, আর মাংসের টেস্ট কম্পারেটিভলি বেটার ছিল। প্রাইস খুব সম্ভবত এক এক একটা আমার আড়াইশো টাকা করে বা তিনশো টাকা করে ছিল। যথেষ্ট এক্সপেন্সিভ ছিল, কিন্তু টেস্ট খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। এই ছিল আজকের ব্লগ। এরপরে আমরা বাসায় ফিরে গিয়েছিলাম। আগামী কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।